আজকে কৃষি দপ্তরের তরফ থেকে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বড় খুশির খবর। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করল রাজ্য সরকার। এই তারিখে টাকা পাঠাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে। তো কবে থেকে টাকা দেওয়া শুরু হবে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে? সবার প্রথমে কোন কোন জেলায় টাকা দেওয়া হবে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে? এছাড়া যে সমস্ত কৃষকেরা নতুন করে এই কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছে তাদেরকে টাকা দেওয়া হবে কিনা ব্যাংকের অ্যাকাউন্টে, এই রবি মরশুমের টাকা কবে দেওয়া হবে তা বিস্তারিতভাবে জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই এই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, সবার প্রথমের আপডেটে বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কোন কোন জেলায় আগে দেওয়া হবে। নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, দক্ষিণ ও উত্তর 24 পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম এবং পুরুলিয়া। এই জেলাগুলিতে সবার প্রথমে টাকা পাবে কৃষকেরা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে। কৃষক বন্ধু প্রকল্প হলো এমন একটি প্রকল্প যার মাধ্যমে রাজ্য সরকার কৃষকদের কৃষিকাজ করার জন্য আর্থিক সাহায্য করে থাকেন। কৃষক বন্ধু প্রকল্পে রবি সিজনের টাকা কবে দেবে তা নিয়ে দীর্ঘদিন ধরে কৃষকদের মনে প্রশ্ন জেগেছিল। তবে চিন্তার দিন শেষ, অবশেষে সরকারের তরফে কৃষকদের জন্য এলো দুর্দান্ত খুশির খবর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালে প্রথম কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের 4000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত কৃষকদের প্রতি বছর আর্থিক সাহায্য দিয়ে থাকে। প্রতি বছর দুটি কিস্তির মাধ্যমে রাজ্য সরকার কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে থাকে, একটি খারিফ সিজন এবং অপরটি রবি সিজন। বছরে 6 মাস পর পর একটি করে কিস্তি 2000 টাকা ও 5000 টাকা সরাসরি কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকে। এই প্রকল্পের সুবিধাগুলি হলো কৃষকদের 1 একর বা তার বেশি চাষযোগ্য জমির ক্ষেত্রে কৃষকেরা বার্ষিক মোট 10,000 টাকা আর্থিক অনুদান পাবেন। এছাড়া 1 একরের কম চাষযোগ্য জমির ক্ষেত্রে কৃষকেরা বছরে 4000 টাকা আর্থিক সহায়তা পাবেন। 18 থেকে 60 বছর বয়সী সুবিধাভোগী কৃষকদের মৃত্যুর ক্ষেত্রে তারা বৈধ উত্তরাধিকারীরা 2 লক্ষ টাকার অনুদান পাবেন সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে। এই কৃষক বন্ধু প্রকল্পে কারা কারা আবেদন করতে পারবে দেখুন।
আবেদনকারীকে পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। আবেদনকারী অবশ্যই একজন কৃষক হবেন। নিজস্ব চাষযোগ্য জমির কৃষকেরা বা যাদের রেকর্ড অফ রাইটস পাট্টা বা ফরেস্ট পাট্টা রয়েছে এবং নথিভুক্ত ভাগ চাষিরা হলেন কৃষক বন্ধু প্রকল্পের আবেদন করার যোগ্য কৃষক। এই কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করতে গেলে কী কী ডকুমেন্টসগুলি লাগবে দেখুন। ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের পাসবই, সক্রিয় মোবাইল নাম্বার, পাসপোর্ট সাইজের ছবি, জমির খাতিয়ান কিংবা দলিল কিংবা পর্জা, এই সমস্ত ডকুমেন্টসগুলি লাগবে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করার জন্য। রাজ্যের কৃষি দপ্তরের সূত্রের খবর জানা গিয়েছে, এইবার 2025 সালে রবি সিজনের টাকা 2000 টাকা ও 5000 টাকা কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ডিসেম্বর মাস থেকে দেওয়া শুরু করতে পারে রাজ্য সরকার। এবং কৃষি দপ্তর থেকে এটাও জানিয়ে দেওয়া হয়েছে, সমস্ত কৃষক যেন তাদের ব্যাংকের অ্যাকাউন্টের সাথে eKYC update সম্পূর্ণ করে রাখে, নয়তো টাকা ঢুকবে না ব্যাংকের অ্যাকাউন্টে।